শরীরে চর্বি থাকলে মানুষ কত কিছু করে। এই গরমে যেখানে মানুষ ঘরে থাকতে পারতেছে না, সেখানে আমি বনে বাজারে ঘুরে বেড়াচ্ছি কাশফুলের সাথে ছবি তোলার জন্য। এই গরমের মধ্যে যেখানে ঘরে থাকা যাচ্ছে না, সেখানে আমরা কেউ কেউ চলে যাচ্ছি পদ্মবিলে ছবি তুলতে, আবার কেউ কেউ চলে যাচ্ছি কাশফুলে ছবি তুলতে। চিন্তা করে দেখেন আমাদের এনার্জি লেভেল কোন লেভেলের। এসির মধ্যে ঘরে বসে বসে যারা পদ্মবিল আর কাশফুলের ছবি দেখেন আর আফসোস করেন কেন আপনারা যেতে পারলেন না, প্লিজ আফসোস করেন না, ঘরে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন। সাদার মধ্যে এই ফ্রক টাইপের ড্রেসটা দেখে আমার কাছে মনে হয়েছে বাইরে গরম হোক ঠাটা পড়ুক যাই হোক, এই জামা পরে তো আমার কাশফুলের ছবি তুলতেই হবে। আর ড্রেসটার ভিতরে ইনার করা আছে, আলাদাভাবে ইনার দরকার হবে না। আর ড্রেসটার কাপড় হচ্ছে একদম পিওর সুতি, সামনে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে টু পিসের একটা ড্রেস, ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে। ওড়নাটা বেশ বড় সড়ো একটা ওড়না, এটার মধ্যে দুইটা কালার, ফিরোজা আর গোলাপি, দুইটা কালারই এত সুন্দর। আমি ঠিক করেছি আজকে দুইটা কালারের ড্রেস পরেই ছবি তুলবো। এটা যেহেতু ফ্রক টাইপের ড্রেস, এটা কিন্তু টিনেজারদেরকে বেশি ভালো লাগবে। আর আমার মতো বুইড়া বেটিদের যদি পরতে ইচ্ছা করে তারাও পরে নিতে পারবে। ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে আমি এই দুলটা নামিয়ে নিলাম। দুইটা ড্রেসের সাথে হচ্ছে আমি আজকে ভারী দুল পরবো। আমার কাছে মনে হচ্ছে এই টাইপের আনারকলি টাইপের ড্রেসের সাথে একটু ভারী দুল পরলেই বেশি ভালো লাগে। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন priyo collection পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। তো এই তো দেখেন এই গরমের মধ্যে রেডি হয়ে কত এনার্জি নিয়ে আমি এখন চলে আসছি কাশবনের মধ্যে ছবি তুলবো। এই গরমে যারা এখনও কাশবনে পদ্মবিলে যান নাই তাদেরকে আমি অ্যাডভাইস দিব অবশ্যই যাবেন না। বাহিরে যে পরিমাণ গরম রে ভাই, যে পরিমাণ তেল চর্বি এনার্জি নিয়ে আমি গিয়েছিলাম, আসার সময় তেল চর্বি এনার্জি সেখানে ফেলে রেখে তারপরে ফেরত আসছি। এই ড্রেসটা কিন্তু একদম পিওর সুতির মধ্যে, বয়েল কাপড়ের মধ্যে করা। কাশবনে না গেলেও যে কোনো অনুষ্ঠান ফাংশনে কিন্তু আপনারা চাইলে পরে যেতে পারেন। দুইটা কালারই মারাত্মক রকমের সুন্দর। আমার একটা মারাত্মক রকমের দোষ আছে, যেটার জন্য ছোটবেলা থেকে আমি আম্মুর কাছে হিউজ পরিমাণে বকা খেতাম, কাজিনদের কাছেও বকা খেতাম। সেটা হচ্ছে কোনো ড্রেস যখন আমার পছন্দ হয়, যদি খুব বেশি পছন্দ হয় আমি একই ড্রেস কয়েকটা কালারের নিয়ে নেই। কারণ দেখা যায় দুইটা ড্রেসই যখন আমার পছন্দ হয়ে যায় তখন আমি একটা নিলে বাসা আসার পরে কনফিউশনে থাকি যে না, যেটা ফেলে আসছি সেটা মনে হয় বেশি সুন্দর ছিল, তো এই জন্য আমি দুইটাই নিয়ে নেই। এখন দেখা যায় ফটোশুটের কারণে হলেও আমার অনেকগুলো ড্রেস নিতে হয়, কিন্তু ছোটবেলা থেকে যে অভ্যাসটা আমার ছিল এটা এখনও আছে। আমার কাছে এটার দুইটা কালারই মারাত্মক রকমের সুন্দর লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাশফুলে এখনও যারা যান নাই, যাদের যাওয়ার ইচ্ছা আছে দুই একদিনের মধ্যেই যাবেন, কারণ কাশফুল সব ঝরে যাচ্ছে। ছবি তুলে আমার তেল চর্বি সব শেষ, এদিকে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, বাসায় রান্না নাই, তো কোথাও বসে খেয়ে তারপরে যেতে হবে।